ফাইনালি আমার রাইটার চলে এসছে, দেখতে পাচ্ছ। অনেক কষ্ট করে যে 5 মাস পরে এসেছে, ভাবতে পারছো।
আমি 5 মাস
আলাদা একটা ফিল আছে। তোমরা যদি আসতে চাও এখানে খালপাড়া হাওয়া খেতে পারো, তুমি হেভি মজা পাবে। এ মজা তো
এরকম ভাবে কোনোভাবে দাঁড়ানো যায় না, মানে চাইলেও প্রেশার দিয়েও দাঁড়ানো যাবে না লাগে, তাই জন্য এখানে আসি।
না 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 প্রেসার দিয়ে। হ্যাঁ
আর ভাইকে সবাই একটু সাপোর্ট করো, কারণ
হ্যাঁ, আমার প্রিয় ফ্যামিলি সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা অনেকটা খুশির দিন। কি খুশির দিন? আর SRK Shankar দা আমার বাড়িতে আবার আসছে। তোমরা বুঝতে পারছো কোন শঙ্কর দা, যে 5 মাস আগে আমার সাথে ভিডিও করে গেছে, তো উনিও ভিডিও করে গেছে। আজকে সেই মানুষটা আমার বাড়িতে আসছে। জানি না কোথায় বসতে দেবো, কোথায় তাকে খেতে দেবো, এইটুকুনি ভাবছি। আমার একটা ছোট্ট কুড়ে ঘর তোমরা দেখতেই পাচ্ছ, আর সেই ছোট্ট কুড়ে ঘরে তো আমি এখনো ভিডিও বানাই। তো জানি না তোমরা কবে তোমাদের ভাই কি করতে পারবে। তার জন্য শুধু তোমাদের ভালোবাসা থাকলে, তোমাদের সাপোর্ট থাকলে একদিন তোমাদের ভাই সব কিছু হবে, আস্তে আস্তে হবে, একবারে তো সব কিছু হয়ও না। তার জন্যে তো অনেকটা খুশি, আমার নিজের মন থেকে অনেকটা খুশি লাগছে। তো 5 মাস আগে যাদের সাথে দেখা করেছি সেই দাদা আজকে আমার ঘরেতে আসছে। আর আমি কথা বলতে পারছি না, ফের আবার আগেকার মতন অনেকটা ইমোজিস হয়ে গেছে। তো বাড়িতে এখন মা একটু কাজ টাজ করছে, সবাই একটু ব্যস্ত আছে, তার জন্য তোমাদেরকে আমি একা একা বুঝিয়ে বলছি। তো চলো একটা আমি স্নান টান করে রেডি হই। আর কালকের আমি এতটা গরমে তো কি বলবো, গরমটা আমাদের বাড়িতে অনেকটা গরম, আর তার জন্য আর পাখা হাওয়া চালিয়ে আমি বসে বসে তোমাদের সাথে কথা বলছি এখন। তো তার জন্য চলো বন্ধুরা, তো চান টান করে রেডি হই। আর আমি এখনো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, তো একবারে সবাই এসে যখন খাবো তখন তোমাদের সাথে দেখা হবে। আর হচ্ছে কি দাদারা ঢোকার মুমেন্টে তোমাদের সাথে কথা। তো চান টান করে বসে আছি, এখনো দাদারা আসেনি, তো অনেকটা লেট হচ্ছে গাড়ি ঘোড়ার পর, তাই জন্য বুঝতে পারলে বন্ধুরা। তো বসে বসে আছি আমি বাড়িতে, একটু আর একটুখানি সময় রাখতে হবে, আর একটুখানি পরে দাদারা ঢুকবে। আর আমি শুধু সামনে গেটের দিকে তাকিয়ে আছি কখন আসবে কখন আসবে, তো সেটাই ভাবছি। আর আমি এখন একটু ঘরের মধ্যে বসে আছি। আর আমাদের ঘরটার মধ্যে অনেকটা গরম, কিছু করার নেই, গরমকালে তো গরম তো হবে, এটাই আমি তোমাদেরকে বলছিলাম। তো চলো দাদারা আসা পর্যন্ত ওয়েট করে। আর তোমরা ফাইনালি আমার রাইটার চলে এসছে, দেখতে পাচ্ছ।
একদম একদম।
তো এই যে একটু ফোনে ধরে ভাই, আমার বাড়িটা আমার দেখতেই পেলে তো অনেক কষ্ট করে যে 5 মাস পরে এসেছে, ভাবতে পারছো।
হ্যাঁ এই ধর, তো আমি
তো
5 মাস না, আগের বার 5 মাস আগে এসেছিলাম,
5 মাস, 5 মাসে এসেছিলে, 5 মাসে ফার্স্টে একবার এসেছিল, আর এটা নিয়ে দুবার।
মানে তাই আমি আরো অনেক আগে আসতাম, বাট রাস্তাটা এবছর এবার ম্যাপ থেকে এসে ঘুরিয়ে গেছে।
হ্যাঁ
আর আগের বার এদিক থেকে এসে ভাবছি এদিক থেকে আসবো, চলো একদিক থেকে তাড়াতাড়ি হলো মনে হলো কিরা,
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, চরণ থেকে এসেছে, তুমি তাড়াতাড়ি।
এদিক থেকে তাড়াতাড়ি হয় না,
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
না এদিকটা কোন দিকে, চরম দিক থেকে,
এই পেছন থেকে ঢুকেছি তোমাদের।
তুমি যে এই
পেছন থেকে, এই সাইড
হ্যাঁ
চরণ থেকে এসেছে বলে এই রাস্তা
থেকে।
চরণ থেকে ঢুকেছে বুঝতে পারলাম। আমি বলি দক্ষিণ বারাসাত থেকে আসার জন্যে।
এবার আমার টার্গেট ছিল আমি এদিক থেকেই আসবো, এবার ও এই রাস্তা হয়েই আসবো, তাই এবার উল্টো সাইড দিয়ে আসলাম।
আর হ্যাঁ হ্যাঁ সেটাই, আমি তো ভাবছি দাদা কখনই আসবে কখনই আসবে, সেই 9টা থেকে ওয়েট করেছে।
ও 2-3 বার ফোন করেছে, আমি সকালে এত ঘুম পাচ্ছে না, আমি ঘুম থেকে তাকাতে পারছি না, তারপর বললাম একটু লেট করে তারপরে যাই দিন।
বাবা মাকে বলেছিলাম কালকে যেতে, তার জন্যে বাবা মা বলছে ঠিক আছে কিছু ব্যাপার না, তো ছেলে আসতে দাও। আর
একদম একদম ফাইনালি চলে এসেছি, একটু পরে ঘুরতে বেরোবো ওখানে। বাট কিন্তু হ্যাঁ, এই জায়গাটা এসে এইটুকু জায়গায় ঘুরলাম ভাই, ওই জায়গায় যাবো একটু পরে, ঠিক আছে?
ওইখানটা হেভি, জায়গাটা সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাদেরকে সব জায়গায় নিয়ে যাবো, আমার দেশটাকে তোমাদের একটু ঘুরে দেখাবো, ঠিক আছে?
সেই জায়গা।
বলো কতটা কষ্ট করে আসতে হলো?
কষ্ট বলতে কষ্টের থেকে ভালো লেগেছে তোমাদের এখানে লোকেশন গুলো দেখে, সেই সেই মানে অনেকটা মজা পেয়েছি লোকেশন গুলো দেখে।
অনেকটা মজা পেয়েছো।
হ্যাঁ সিরিয়াস, মানে হয় না গ্রাম এমনি তো আমার ভালো লাগে, তার জন্য
তা আমি ভাবতে, আমি তো হ্যাঁ গ্রাম, আমি তো গ্রামে থাকি, আমার মনে হয় শহরে গেলে আমার একটু ভালো লাগে।
আমাদেরও বাড়ি গ্রামে, কিন্তু আমি তো থাকি এখন দাদাদের সাথে, সেই জন্য
ও বুঝতে পেরেছি।
মানে গ্রাম না আলাদা একটা ইয়ে ফিল দেয়। তোমাদের এখানে লোকেশনটা সেই সুন্দর।
একটা ছবি তুলবি। আরে এটা আবার বলে কেউ? তুমি বাইরে যাবে, সে খুশি, এখানে করলো কোনো ব্যাপার না।
তো এদিকে ফটো তোলাতুলি করছে সবাই, আর আমি একটু ভিডিও করা ব্যস্ত আছি, সেটাই। তো অনেকটা খুশি লাগছে, অনেকটা ভালো লাগলো। আর এদিকে হচ্ছে গিয়ে
দাদার সাথে ছবি তুলো।
তো আমি কাউকে বলিনি, ঠিক আছে, কিন্তু এখনই দেখতে পাচ্ছি। তো যারা যারা জানতে পারছো তারা তারা দেখছো, আর আমি তো ভিডিও করছি, আমার ভিডিও দেখে নেবে সবাই, তাই তো দাদা?
তখন আমি বাড়ি চলে যাবো।
তখন দাদা বাড়ি চলে যাবে, কিন্তু দাদাকে আর খুঁজে পাওয়া যাবে না হট করে। কিন্তু ভাবনা কেন, এইটুকুনি পৃথিবীর মধ্যে আবার খুঁজে বার করবো, তাই তো?
না না, তাও আমি তো আসি একদম। আর একদিন আমাদের কলকাতায় নিয়ে যাবো খুব তাড়াতাড়ি, তখন ওখানে গিয়ে পুরোপুরি ঘুরবো, কলকাতায় ঘুরে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো আমি
আমরা এখন যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? আমরা এখন যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? তো বাম্পারটা এত জোরে এসেছে তার জন্য বুঝতে পারিনি।
না না, আমি দেখিনি বাবা।
চলো ঘুরে আসা হোক। তো অনেকটা মজা করছি, ফিলিংসটা অনেকটা আমার ভালো লাগছে। তো সামনের দিকে এখন যাচ্ছি, আমাদের রাইটারকে দেখাও একবার। দেখতে পেলে তো অনেকটা মজা লাগছে। আর
দেখতে দেখতে ভিডিও চালু করার সঙ্গে সঙ্গে বাম্পারে মেরে দিয়েছে।
আরে আমি তো এদিকে এদিকে দেখছি।
তার জন্য বুঝতে পারিনি, তো সামনের দিকে তাকাতে তাকাতে সাইডের দিকে ধেয়ে একবার তাকিয়ে ফেলেছিল, তার জন্য বাম্পারটা অনেকটা জোরে উঠে গেছে, আর বুঝতে পারলে বাসে ঢুকবে। তো এখন আমরা যাচ্ছি একটু বাইরের দিকে, ঠিক আছে? দাদাটাকে ঘোরাচ্ছি, ঠিক আছে?
কেমন লাগে? ভালো লাগে এই জায়গায় ঘুরতে আসলে?
হ্যাঁ, এদিকে ভিডিও করতে ওদিকে সামনে রাস্তাটা অনেকটা সুন্দর, তার জন্য ভিডিও করে আসতে হয়, এটাই।
এখন আমরা একটু এই গাছের নিচে এসেছি এখানেতে, আর দাদা ওদিকে তো দেখছে, তো ফোনে ভিডিও হবে তার জন্য আর ফাঁকা জায়গা। আর দাদা কেটে মেরে আমি বসে আছি, বুঝতে পারলে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকটা ভালো লাগছে। আমি কি বলবো তোমাদেরকে, কথা বলার মতন ফিলিংস পাচ্ছি না। তো সব কিছু গরমের সময় আমি ভাবছি মানুষটা কী করে এসছে।
এই জায়গাটা এত ঠান্ডা তারপরেও গরম লাগছে, মানে রাস্তাটা গরম, প্লেনে ওই বাইকে করে
না না, এটা ভাবছি শুধু তুমি এসছো কেমন করে এতটা গরমে বাইকে করে এসছে বলতে, বুঝতে পারলে।
কি অবস্থা। এরকম ভাবে কোনোভাবে দাঁড়ানো যায় না, মানে চাইলেও প্রেশার দিয়েও দাঁড়ানো যাবে না।
না না না, প্রেশার দিয়ে টানাতে পারবো না, কিন্তু পাটা তো সিধা নেই, দেখো এখান থেকে ঘুরে এসে এইভাবে ঘুরে গেছে, তার জন্য।
এই তো গাইস এই সামনে নিয়ে আসে দেখো।
আর এদিকে পায়ের অবস্থাটা এখানে হচ্ছে একটু ডিস্টার্ব আছে, ভিতরে একটা গোল মতো হাড়া থাকে না, এটাকে নড়াচড়া করে ভিতরে।
ওই আমাদের যেটা এইটা
হ্যাঁ,
হাঁটু মালাই চকি।
হাঁটুটা,
হাঁটু, হাঁটু যেটা বলা হয়, হাঁটুটাকে নড়াচড়া করে তার জন্য। আর প্রেশার দিলেও উঠতে পারবো না, কিন্তু প্রেশার দিলেও উঠতে গেলে আমার হাতে লেগে যেতে পারে।
তাই না?
হাতের অবস্থা, হ্যাঁ হাতের প্রেশার না দিলে হাতের অবস্থা অনেক খারাপ, তার জন্য হাতেও উঠে যায় না।
ওখানে হাতের প্রেশার দিয়ে আবার উঠতে হবে।
তো যেরমভাবে একটু এরমভাবে ঘষে ঘষে দিতে পারি,
হ্যাঁ ওই একটু টুকটাক হালকা হালকা করে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হালকা, কিন্তু বেশিটা হাইট যেতে পারি না, এই এতটুকু হাইট থেকে তাই যেতে পারি না, অনেকটা কষ্ট হয়ে থাকে।
তাই মানে হাইটটা দিয়ে উঠতে কষ্ট হয়, মানে খাট থেকে এপার ওপার খাটের মাথায় দিয়ে সামনে আসে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে একটা আমার বাড়িতে যাবে, তো বাড়িতে দেখাবো।
হুম
তো সাইডে দু রকম ঘর আছে, একটা ঘরে আমি থাকি, একটা ঘরে বাবা মা থাকে।
হুম হুম হুম।
বাঁশের চালাতে ওটা আমার হয়ে যায় সব কিছু। তো গরিব ঘরে থাকতে গেলে একটু অসুবিধা হতেও পারে, সেটা কোনো ব্যাপার না।
আরে কোথায় গরিব,
কিন্তু আমি ভাবি রাস্তাতেই আছি।
একদম একদম গাইস, ওটা তো কত সুন্দর ঘর।
হ্যাঁ সেটাই। কিন্তু তো চলো এবার বাড়িতে যেতে হবে, অনেকটা আড্ডা মারা হলো।
একদম চলো চলো এবার বাড়ির দিকে চলো। অনেকক্ষণ আড্ডা দিয়েছি এখানে, বললাম না।
হ্যাঁ
জায়গাটাও তো সুন্দর না?
সুন্দর জায়গা, মানে হাওয়া হাওয়া কত।
জায়গাটা সুন্দর, কিন্তু এখন ফিলিংসটা পাবে বিকেল টাইমে যদি ওই রাস্তা তোমাদের নিয়ে যেতে পারতাম, ফিলিংসটা ওই রাস্তাটা বেশি, এই রাস্তা থেকে ওই রাস্তাটা বেশি ফিলিংস পাওয়া যায়।
হাওয়া সেই লেভেলে, ঠান্ডা হাওয়া।
তাই
হ্যাঁ
আমরা ওই দিকটায় যাই, দাদা মাঝে সাঝে যায়, ওই দিকটায় খেলা হয় ওই।
আমি ভাইয়ের থেকে বড়।
তাই
হ্যাঁ ও আমার থেকে ছোটো, অনেক ছোট।
ভাই এখন বয়স কত?
আমার বয়স এখন এই 21-22 মতো হতে পারে।
তো গাইস ওর বয়স 22 বছরই ধরো এখন,
হ্যাঁ হ্যাঁ, 21 বছর আমি জন্মদিন পালন করলাম সামনের বছরে।
ওই আগে, তার মানে 22 বছর।
হ্যাঁ
দাদা বড় তো না?
হ্যাঁ, দাদা বড়, দিদি, তারপর আমি। আমাকে মনে হয় না আমি 22 বছর, আমি মনে হয় আমি সবে 5 বছর হচ্ছি, সেরকম মনে লাগে।
একদম একদম। চলো তাহলে এবারে বাইকে উঠে আমরা যাই।
চলো
ইয়া আসো করলে আসো। ওরে বাবা গো, চলো। এরকম ভাবে কোনোভাবে দাঁড়ানো যায় না, মানে চাইলেও প্রেশার দিয়েও দাঁড়ানো যাবে না।
না না না, প্রেসার দিয়ে টানাতে পারবো না, কিন্তু পাটা তো সিধা নেই, দেখো এখান থেকে ঘুরে এসে এইভাবে ঘুরে গেছে, তার জন্য।
এই তো গাইস এই সামনে নিয়ে আসে দেখো।
আর এদিকে পায়ের অবস্থাটা এখানে হচ্ছে একটু ডিস্টার্ব আছে, ভিতরে একটা গোল মতো হাড়া থাকে না, সেটাকে নড়াচড়া করে ভিতরে।
ওই আমাদের যেটা এইটা
হ্যাঁ হ্যাঁ, হাঁটু,
হাঁটু মালাই চকি।
হাঁটুটা,
হাঁটু যেটা বলা হয়, হাঁটুটাকে নড়াচড়া করে, তার জন্য। আর প্রেসার দিলেও উঠতে পারবো না, কিন্তু প্রেসার দিলেও উঠতে গেলে আমার হাতে লেগে যেতে পারে।
তাই না?
হাতের অবস্থা, হ্যাঁ হাতের প্রেসার না দিলে এই হাতের অবস্থা অনেক খারাপ, তার জন্য হাতেও ওঠা যায় না।
ও মানে হাতের প্রেশার দিয়ে আবার উঠতে হবে।
তো যেরকমভাবে একটু এরমভাবে ঘষে ঘষে দিতে পারে।
হ্যাঁ ওই একটু টুকটাক হালকা হালকা করে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হালকা, কিন্তু বেশিটা হাইট যেতে পারি না, এই এতটুকু হাইট থেকে তাই যেতে পারি না, অনেকটা কষ্ট হয়ে থাকে।
তাই মানে হাইটটা দিয়ে উঠতে কষ্ট হয়, মানে খাট থেকে এপার ওপার খাটের মাথায় দিয়ে সামনে আসে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে একটা আমার বাড়িতে যাবে তো বাড়িতে দেখাবো।
হুম
তো সাইডে দু রকম ঘর আছে, একটা ঘরে আমি থাকি, একটা ঘরে বাবা মা থাকে।
হুম হুম হুম।
আর বাঁশের চালাতে ওটা আমার হয়ে যায় সব কিছু। তো গরিব ঘরে থাকতে যেহেতু একটু অসুবিধা হতেও পারে, সেটা কোনো ব্যাপার না।
আরে কোথায় গরিব,
কিন্তু আমি ভাবি রাজপ্রাসাদেই আছি।
একদম একদম গাইস, ওটা তো কত সুন্দর ঘর।
হ্যাঁ সেটাই। কিন্তু তো চলো এবার বাড়িতে যেতে হবে, অনেকটা আড্ডা মারা হলো।
একদম চলো চলো এবার বাড়ির দিকে চলো। অনেকক্ষণ আড্ডা দিয়েছি এখানে, বললে হয় না।
হ্যাঁ
জায়গাটাও তো সুন্দর না?
হ্যাঁ জায়গাটা সুন্দর, কিন্তু এখন ফিলিংসটা পাবে বিকেল টাইমে যদি ওই রাস্তা তোমাদের নিয়ে যেতে পারতাম,
সুন্দর জায়গা, মানে হাওয়া হাওয়া কত।
হাওয়া সেই লেভেলে লাগে, পুরো ঠান্ডা হাওয়া।
ফিলিংসটা ওই রাস্তাটা বেশি, এই রাস্তা থেকে ওই রাস্তাটা বেশি ফিলিংস পাওয়া যায়।
তাই
হ্যাঁ
আমরা ওই দিকটায় যাই, দাদা মাঝে যাই, ওই দিকটায় খেলা হয় ওই।
আমি ভাইয়ের থেকে বড়।
তাই
হ্যাঁ ও আমার থেকে ছোটো, অনেক ছোটো।
ভাই এখন বয়স কত?
আমার বয়স এখন এই 21-22 মতো হতে পারে।
তো গাইস ওর বয়স 22 বছরই ধরো এখন,
হ্যাঁ হ্যাঁ 21 বছর আমি জন্মদিন পালন করলাম সামনের বছরে।
ওই আগে, তার মানে 22 বছর।
হ্যাঁ
দাদা বড় তো না?
হ্যাঁ দাদা বড়, দিদি, তারপর আমি। আমাকে মনে হয় না আমি 22 বছর, আমি মনে হয় আমি সবে 5 বছর হচ্ছে, সেরকম মনে লাগে।
একদম একদম। চলো তাহলে এবারে বাইকে উঠে আমরা যাই।
চলো
ইয়া আসো কলে আসো। ওরে বাবা গো, চলো।
ঘুরে ঘরেতে এসেছে, আর ঘরে এসে আমি বাড়িতে এখন বসে আছি। আর দাদারা গাড়িটাকে একটু সাইড করছিল তার জন্যে। তো এতটা বাড়িতে ঘুরে আসার পরে দাদা রোদ্রে কিছু দেখতেই পাচ্ছিলাম, কি বলো, হাওয়ায় যখন ঢুকেছি যেন আমরা যেন ঘর কোথায় গেল সেটাই মনে হচ্ছিল, ঠিক আছে ঘর কোথায় গেল।
একদম রোদ অন্ধকার হয়ে গেছে।
তারপরে যেটা আস্তে আস্তে এখন চোখটাকে উগড়ে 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 এখন ঠিকঠাক দেখা পাচ্ছি।
ও তো হেবি সুন্দর সুন্দর কথা বলে।
তো জানি না তোমরা দেখতে পাচ্ছ কি, আমি তো দেখতেই পাচ্ছি না, ভুলভাল দেখতে পাচ্ছি সব কিছু।
এই তো ঠিক আছে, সমস্যা নেই, ওইটা নিয়ে চাপ নেই।
তো চলো বন্ধুরা একটু খাওয়া দাওয়া করতে হবে এখন আমাদের। আর খাওয়া দাওয়া শেষ করে তারপর কথা বুঝতে পারলে বন্ধুরা। আর অনেকটা মজা করলাম, সারাদিনটা অনেকটা ভালো লাগলো।
একদম।
দাদা তোমার কেমন লাগলো বলো?
তো গাইস আমার ভালো লাগে তাই জন্য এখানে আসি।
হ্যাঁ
আর ভাইকে সবাই একটু সাপোর্ট করো, কারণ ভাইকে যারা যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছো বা ফেসবুক পেজে দেখছো সব জায়গায় ফলো করে দিও, কারণ ও একটু ফলো হলে বেশি লোকে দেখলে ওরও ভালো লাগবে ভিডিও করতে।
হ্যাঁ সেটাই সেটাই।
আর ও খুব তাড়াতাড়ি আরও মানে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবে তোমাদের জন্য। যাই হোক এখন আমাকে বেরোতে হবে, কারণ বিকেল হয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে, এখান থেকে যেতে অনেকটা সময় লাগবে।
তো ভাইদেরকে নিয়ে আমি এরপর একদিন আমাদের কলকাতায় গিয়ে ঘোরাবো, তো তখন দেখা হবে, আরো ভালোভাবে ঘোরাও হবে। চলো টাটা টাটা।
চলো চলো, ঠিক আছে। দাদারা ছিল আর দাদারা বাড়ি চলে গেছে। বুঝতে পারলে বন্ধুরা, অনেকটা মজা লাগে। আর মিশে হচ্ছে কি মনটা অনেকটা খারাপ লাগছে। তো অনেকক্ষণ ছিল, গল্প গাই করেছিলাম, অনেকটা ঘুরলাম, অনেকটা ফিরলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে দাদা একটু ঘুমিয়েছিল এই জায়গাটাতে। আর ঘুমানোর পরে একটু আগে বেরিয়ে গেছে। তো চলো, কোনো ব্যাপার না। আর আমি গরমেতে রেস্ট নিতে পারছিলাম না, এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।